আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামনিরা, আমার আজকের ভিডিওতে দুইটা সুন্দর ড্রেস দেখাবো। দুটো ড্রেসের কালার হবে লাল এবং বিস্কিট কালার। একটা হবে থ্রি পিস আর একটা হবে টু পিস। টু পিস মানে জামা এবং ওড়না। পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার কথা শুনতে থাকুন। যদি আপনার ড্রেস পছন্দ হয়ে যায়, কিভাবে আপনি আমাকে অর্ডার দিবেন সেটা ভিডিওর মধ্যে বলা থাকবে। তো আপুরা, এটা হচ্ছে টু পিস জামা এবং ওড়না। এটা অরবিট ভয়েল কটন দিয়ে ভীষণ সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজের। এখানে সেম সুতার কাজ আছে আপুরা, এই জন্য হয়তোবা আপনারা ডিজাইনটা খুব ভালো বুঝতে পারেন না। লালের উপর লাল কালার সুতার কাজ আছে, আবার বিস্কিট কালারের ওপর বিস্কিট কালার সুতার কাজ আছে। এই ড্রেসগুলো যখন কমপ্লিট পরা হয় তখন বেশি গর্জিয়াস লাগে আর খুবই আরামদায়ক কাপড়, রং গ্যারান্টি থাকে। এটা অরবিট ভয়েল কটন দিয়ে। এটা জামা এবং ওড়না। আপনি চাইলে থ্রি পিসও আমাকে অর্ডার করতে পারেন। আমাকে অর্ডার দেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমার ইমো করা আছে, মেসেঞ্জার আছে, ফেসবুক আছে। আপনার যেভাবে সুবিধা হয় আর কি, সেভাবে আপনি আমাকে অর্ডার করলেই হোম ডেলিভারি পাবেন। তো এখন যেটা দেখাচ্ছি সেটা লাল এবং বিস্কিট কালার ম্যাচিংয়ের। এটা হচ্ছে থ্রি পিস। হ্যাঁ, এটা প্রাইড কটন দিয়ে। এই ড্রেসটাও ভীষণ সুন্দর আর খুবই আরামদায়ক কাপড়। এখানে লাল কালার পাড় আমি কুশি কাটা দিয়ে জোড়া দিয়েছি, আর জামার মেন কাপড়টা হচ্ছে বিস্কিট কালার। আর এই কালার যে বানাতে হবে এমন না, যে কোনো কালার ম্যাচিং দিয়ে কাস্টমাইজ করে আপনি আমাকে অর্ডার করতে পারেন। হাতাটা দেখেন কত সুন্দর, বিস্কিট কালার পাড় দিয়েছি, সাথে কুশি কাটা দিয়ে জোড়া দিয়েছি। আর মুহুরিতেও সুন্দর করে লেস করে দেওয়া আছে, কুশি কাটার কাজ। আর হাতাতে ফুল হাতার কাপড় থাকবে। আর প্রত্যেক জামার ঝুল থাকবে আমার 50 ইঞ্চি। এখানে আপনি 46 পর্যন্ত বানাতে পারবেন। যদি আপনি 46-এর ওপর জামার লং পরেন, সেখানে আপনাকে অর্ডার দেওয়ার সময় উল্লেখ করতে হবে। এখানেও বিস্কিট কালারের ওপর বিস্কিট কালার সুতার কাজ আছে, আবার লাল কালারের ওপর লাল কালার সুতার কাজ আছে। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আপনি হোম ডেলিভারি পাবেন। ঠিক হাতায় যেরকম আমি ফিনিশড করেছি, নিচে কুশি কাটার জোড়া দিয়ে, এটাও সেরকম করা নিচে। আর অল ওভার করে ছিটানো ফুল করা আছে। জামার ব্যাক পার্টেও অনেক কাজ থাকবে এবং হাতাতেও কিন্তু অনেক কাজ আপনারা দেখেছেন। এগুলো সম্পূর্ণ হাতে করা হয়েছে সুই সুতা দিয়ে, এগুলো মেশিনে এমব্রয়ডারি করা না। এই যে জামার ব্যাক পার্টটা দেখেন, ছড়ানো ছিটানো অনেক কাজ। আর আপনি যদি সুন্নতি ড্রেস পরেন বা ঘের আলা জামা পরেন, সেটাও আমরা তৈরি করে দিতে পারি। সেটা আপনাকে উল্লেখ করতে হবে যে আপনি ঘের বেশি নিয়ে দিয়ে নেবেন। আর এগুলো হচ্ছে আড়াই হাতি বহরের কাপড়। আড়াই হাতি বহরের কাপড়ে যদি আমি পুরো বহর জুড়ে কাজ করে দিই, আপনি কিন্তু গোল জামা বানাতে পারবেন।
আমাদের মামুনিরা যারা ছোট, হাই স্কুলে পড়ে, কলেজে পড়ে, তারা গোল জামা পরতে বেশি পছন্দ করে। এইভাবে গোল জামা বানালেও খুবই সুন্দর হয়। তবে গোল জামা বানালে না বেক্সি ভয়েলে বানাতে হবে, প্রাইট কটন দিয়ে গোল জামা না বানানোই ভালো। এটা হলো ওড়না। ওড়নার দুই দিকে আমি ওইভাবে কুশি কাটা দিয়ে জোড়া দিয়ে পার করে দিয়েছি। আর ওড়নার ভিতরে অল ওভার করে ছিটানো ফুলগুলো থাকছে। আর ওড়নার মাপ হবে 5 হাত। 5 হাতের কম আমি ওড়না বানাই না। সম্পূর্ণ নামাজি ওড়না, একদম গায়ে দিলে কবজি পর্যন্ত ঢেকে যাবে, এরকম করে আমি কাপড় রাখি। আরেকবার ফাইনাল লুক আপনাদেরকে দেখাই আপুরা। এই যে জামাটা আর সালোয়ারটা, সালোয়ারের নিচে কিন্তু পায়ের কাছে কাজ হচ্ছে। আগে যে ড্রেসটা আপনাকে দেখিয়েছি সেটা ছিল টু পিস, জামা এবং ওড়না, আর এটা হচ্ছে থ্রি পিস। আপনি টু পিস বা থ্রি পিস, অনেকে সালোয়ারের কাজ পছন্দ করেন না, তারা টু পিস নেন। আবার অনেকে আছে শুধু সালোয়ারের কাপড়টা কিনে নেন, সবভাবেই দেওয়া যায়। এই ড্রেসগুলো আমি ঈদের জন্য অর্ডার নিচ্ছি আপুরা। এই ড্রেসগুলো করতে অনেক সময় লাগে, প্রায় 2 মাস সময় লাগে এক একটা ড্রেস তৈরি করতে। এগুলো সুই সুতা দিয়ে হাতে তৈরি করতে হয়, তাই জন্য আমি আগে থেকে অর্ডার নিচ্ছি। আপনি যদি এখন অর্ডার করেন, রমজান মাসে ডেলিভারি পাবেন। আর আপনি দেশের যে কোনো জায়গা থেকেই আমাকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে আপনি হোয়াটসঅ্যাপ, ইমোতে মেসেজও করতে পারেন, চাইলে আপনি ফোনও করতে পারেন। আর আপনি অর্ডার করলে অবশ্যই কিছু টাকা আমাকে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর যেটা আপনি আমাকে দেবেন সেটা মাইনাস করেই পরে আপনার ড্রেসের দাম হবে। সবাই ভালো থাকবেন আমার প্রিয় ভিউয়ার্সরা।